Hello everyone, welcome back to my channel Anamika and Deba Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। হ্যাঁ ফ্রেন্ড, আমরা খুব ভালো আছি। আর হ্যাঁ ফ্রেন্ড, তোমাদের সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা আর অনেক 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 ভালোবাসা। আর এদিকে দেখো আমার মাম্মা ব্রাশ করা স্টার্ট করে দিয়েছে দেখো। আর ও খুব ব্রাশ করতে ভালোবাসে, তো সকাল সকাল হলেই ওকে আগে ব্রাশ দিতেই হবে, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো আমাদের ব্রাশ করা হয়ে গেছে। আর তারপরে দেখো চা বসিয়ে দিয়েছি, এদিকে চা ফুটেও গেছে। আর এদিকে সবাই মানে রেডি রেডি হয়ে গেছে কেক টেক খাওয়ার জন্য। তো যেহেতু আজকে সাহেবের বড়দিন বলে কথা। আর এদিকে দেখো গরম গরম চা রেডি হয়ে গেছে। আর দেবাবাবুকে দিয়ে দিলাম, ও এই নিমকিটা খেতে ভালোবাসে চায়ের সাথে, তাই ওকে এটা দিলাম। আর আমরা দেখো আমার এইগুলো ভালো লাগে, তাই আমরা এইগুলো নিয়ে চা নিয়ে বসে পড়লাম। আর এই তারপরে আর কি করব, এই যে আমাদের ছোট্ট লিটিল সান্তা, তো লিটিল সান্তার ড্রেস চলে এসেছে, তো ওকে সেটাই পরানো হবে। আর ও কি এক্সাইটেড দেখেছো ড্রেসটা পরার জন্য, দেখছে হাত দিয়ে যেটা কি পরাবে বলছে। আর আমাদের মাম্মামকে তো কিছু পরাতে গেলে খুব একটাও কান্নাকাটি করে না, হাসি মুখেই পরে নেয়। আর এদিকে দেখো ওর বাবা ওকে কেকটা দিল আর কি। আর আমি তার আগে একটু ভিডিও করে নিলাম, তো ওর হাতে আর কি দিয়েছে, তো ওর খুশি কি কেকটা পেয়ে। আর দেখো আমাদের ছোট্ট শান্তাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো তারপরে দেখো শান্তাবাবুর খিদে পেয়ে গেছে, তো একটুখানি খেয়ে নিচ্ছে, তো কারো ভরসা করছে না, একা একাই খেয়ে নিচ্ছে আর কি। আর এদিকে মা গরমা গরম লুচি নিয়ে রেডি। লুচির সাথে দেখো বন্ধুরা চিকেন কষা আর একটু শসা কেটে দিয়েছিলাম, তো এটা দেবাবাবুকে খেতে দিয়েছি। তো আমরা তারপরে টিফিন করবো আর কি। তো ও আগে খেয়ে নিক, তারপরে ও আবার বেরিয়ে যাবে অফিসে, তো ওকে। তারপর দেখো বন্ধুরা আমরা নিয়ে চলে এসেছি আমার সোনামাকে রাস্তায়। তো দেখো এগুলো কাকিমা ভাই সব যে যার মতো ফোন নিয়ে ভিডিও করছে। আর ও তো কি সুন্দর দেখো হাঁটাহাঁটি করছে, তো সবে সবে হাঁটা শিখেছে, তো ওর ওই জন্য হাঁটতে খুব ভালো লাগে। তো ওকে সবাই বলছে যে এই গিফট দে গিফট দে, মানে হাতেরগুলো চাইছে, ও কাউকে দিতে চাইছে না, দেখো সরিয়ে নিচ্ছে, আবার কাউকে কাউকে দিচ্ছে এরকম। তো তারপরে দেখো এরকম ভিডিও টিডিও করে নেওয়ার পরে ওর বাবা আর কি একটু বেরিয়ে গেছিলো, তারপর আবার তাড়াতাড়ি কাজ মিটিয়ে তো রেডি রেডি হয়ে নিতে বললো আমাকে। তো দেখো আমি এদিকে বিকালবেলা রেডি রেডি হয়ে চলে যাচ্ছি, তো আমি যাব অটো করে, তো চলেও এসেছি। তো ও উলুবেড়িয়ায় দাঁড়িয়েছিল, তো ওখান থেকে ওর সাথে একসাথে বাইকে করে একটু ওইদিকে যাচ্ছিলাম। তার একটা স্পেশাল কারণ ছিল, তো কারণ হচ্ছে আমার মাম্মামের বার্থডে আছে 1 জানুয়ারি, তো ওরই একটা গিফট কিনতে যাচ্ছিলাম, যেহেতু এর মাঝে যদি সময় না হয় আর বেরোনা, সেই জন্য। আর তার ফাঁকে দেখো কেকটা অর্ডার দিয়ে গেলাম এসে, আর সেই জন্য আর কি গিফট কিনলাম সেটা তো এখন বলবো না, সেটা দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর সাথে থেকো, অবশ্যই জানতে পারবে আমার ভিডিও দেখলে কি গিফট কিনলাম, সেটা পরে তোমাদের জানাবো। আর দেখো বন্ধুরা গরম গরম জিলিপি ভাজছিল, তো দেখে খুব ভালো লাগছিলো, তাই জন্য জিলিপি নিয়ে নিলাম। আর মোগলাই খেতে ইচ্ছা যাচ্ছিলো, তাই ভাবলাম এখানে বসে আর খাবো না, তো অনেক কিছু কেনাকাটার ছিল, তো কেনাকাটা করেছিলাম, তো সেই কারণেই আর কি বাড়িতে পার্সেল করে নিয়েছিলাম। তো এইদিকে তো মা কচুরি আর ফুলকপির তরকারি বাড়িতে বানিয়েছিল, তো অল্প করে নিয়ে এসেছিলাম, তো সবাই মিলে খেলাম। চিকেন পকোড়া ছিল, তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। রাত্রে আর বেশি কিছু ভিডিও করিনি। দেখো পরের দিন সকালবেলা তো মাম্মাম দেখো ওর বাবার গাড়ি করে বেরিয়ে এসছে। তো রোজই ওর বাবা যখন অফিস যায় তখন ওকে বাইরে আর কি এলেই ওকে নিয়ে যেতেই হবে, নাহলেই কান্না করবে। আর দেখো কত খুশি হয়ে গেছে। তো বাইকে করে ঘোরার ওর কী নেশা যে বলার মতো নয়, খুব পছন্দ করে তো ঘুরতে। আর একটুখানি বাইরে ওকে বের করতেই হবে ওর বাবা যখন যাবে আর কি। আর বন্ধুরা, এই পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তার পাশাপাশি শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, আর নোটিফিকেশানটি অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যায় আর তোমরাও তাড়াতাড়ি করে আমার ভিডিও দেখতে পাও। আর এদিকে দেখো ওর বাবা পুরো স্টার্ট করে দিয়েছে গাড়িটা আর ওকে নিয়ে যাচ্ছে। তো ওখান থেকে ওকে নিয়ে আর কি চলে আসা হবে। ও আমার কাছে কিছুতেই বাড়ি ফিরতে চায় না, তো আমার মাকে যেতে হবে, তো সেই কারণে মা গেল, নাহলে কান্নাকাটি করে আসবে না। তো ওর বাবা টাটা দিচ্ছে, প্রথমবার টাটা দিয়েছে, তো সেটা ভিডিও করা হয়নি। তো তারপরে দেখো দেখছে, আর একটু মাম্মামের মন খারাপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, টাটা, ভালো থেকো সবাই।